এটা হচ্ছে মান্দারবাড়িয়া। এখানে প্রকৃতির রুক্ষ রূপ আমরা দেখতে পাচ্ছি। এটার কারণ হচ্ছে আপনার প্রাকৃতিক যে দুর্যোগগুলো আছে, দুর্যোগের ফলে যে ঘূর্ণিঝড়গুলা বঙ্গোপসাগর হয়ে সুন্দরবন পেরিয়ে লোকালয়ে আঘাত আনে, সেই ঘূর্ণিঝড়ের প্রাথমিক বাধাটা কিন্তু এখানেই পায়। যে কারণে প্রকৃতির যেখানে প্রকৃতির এমন রুক্ষরূপ, হুম যেখানে প্রকৃতির এরকম রুক্ষরূপ। এই সাইডে হচ্ছে বঙ্গোপসাগর, ওদিক থেকে ঝড় ওঠে এই সাইড দিয়ে, এদিক দিয়ে এই অঞ্চল হয়ে সুন্দরবনে এসে প্রথম বাধা পায়, তারপরে লোকালয়ে প্রবেশ করে। যে কারণে ঝড়ের কারণে এই অবস্থাগুলো, গাছগাছালির এই অবস্থা, প্রকৃতির এই অবস্থা। হুম এই যে প্রকৃতির রুক্ষরূপ।